এসএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025 পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তোমাদের রুটিনে কিছুটা পরিবর্তন এনেছে শিক্ষা মন্ত্রণালয়। তো এখানে তোমরা স্ক্রিনে রুটিনটা দেখতে পাচ্ছ, সংশোধিত রুটিন তোমাদের এই এসএসসি 2025 পরীক্ষার। এখানে তোমাদের পরীক্ষা শুরু হবে বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে আগামী 10ই এপ্রিল 2025 তারিখ বৃহস্পতিবারের মধ্য দিয়ে। তারপর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা থাকার কথা। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 13 এপ্রিল 2025 তারিখ, কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি একদম তোমাদের শেষে নিয়ে আসা হয়েছে তোমাদের, এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে আগামী 13ই মে 2025 তারিখ মঙ্গলবার, অর্থাৎ তোমাদের একদম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে একদম শেষের দিকে। এবং তোমাদের পরীক্ষাটা পিছানোর কারণ হচ্ছে তোমাদের এবং পাহাড়ি উপকূলীয়দের চাকমাদের বৈশাখী একটা উৎসব পড়েছে তোমাদের 13 এপ্রিল। এটা নিয়ে কিন্তু আমি ইতিমধ্যে একটা ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা হয়তো বা দেখেছো। তো তোমাদের এটার জন্য কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা পেছানো হয়েছে এবং চাকমারাও কিন্তু এটা নিয়ে কথা বলেছে এবং তারা শিক্ষা বোর্ডে স্মারকলিপি দিয়েছে তাদের রুটিনটা পরিবর্তন করার জন্য, সংশোধন করার জন্য। সেক্ষেত্রে কিন্তু তোমাদের রুটিনটা সংশোধন করা হয়েছে। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জায়গায় তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা নিয়ে আসা হয়েছে। তোমাদের এখানে পরীক্ষাটা শুরু হবে 15ই এপ্রিল 2025 তারিখ মঙ্গলবারের মধ্য দিয়ে। তো তোমাদের যদি আমি আগের রুটিনটা দেখাই, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শুরু হবে 10ই এপ্রিল 2025 তারিখ এবং বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 13ই এপ্রিল 2025 তারিখ, কিন্তু তোমাদের 13 এপ্রিল 2025 তারিখ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হচ্ছে না। তোমাদের পরীক্ষাটা হবে একদম তোমাদের পরীক্ষার শেষের দিকে, অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে আগামী 13ই মে 2025 তারিখ মঙ্গলবার দিয়ে তোমাদের লিখিত পরীক্ষা শেষ হচ্ছে। আর হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষায় পরিবর্তন এসেছে। তোমাদের এখানে ব্যবহারিক পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 10 মে 2025 তারিখ হতে 18ই মে 2025 তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচিতেও পরিবর্তন আনা হয়েছে। এখানে তোমাদের নতুন যে সংশোধন রুটিনে প্রকাশ করা হয়েছে, তোমাদের এখানে পরীক্ষা শুরু হয় ব্যবহারিক পরীক্ষা তোমাদের 15ই মে 2025 তারিখ হতে 22 মে 2025 তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা চলবে। শুধু তোমাদের দুইটি জায়গায় পরিবর্তন এসেছে, এক হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় পরিবর্তন হয়েছে, আর হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষাটি পরিবর্তন হয়েছে। শুধু এই জায়গাটাই তোমাদের পরিবর্তন হয়েছে, তাছাড়া তোমাদের বাকি সব পরীক্ষাগুলো আগের সময়সূচি অনুযায়ী হবে, সব ঠিকঠাক রয়েছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর তোমাদের পরীক্ষা বসবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে, আর তোমাদের বিকেলবেলা কোনো পরীক্ষা নেই। আর অবশ্যই তোমরা রুটিনটা ডাউনলোড করে নেবা, রুটিনটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও তোমাদের এসএসসি 2025 পরীক্ষার সংশোধিত রুটিনটি। এবং অবশ্যই তোমরা সংশোধিত রুটিনটি ডাউনলোড করে অবশ্যই তোমরা ভালোভাবে রুটিনটি অ্যানালাইসিস করে নেবা যে কোন বিষয়ের পরীক্ষা কোন তারিখে রয়েছে। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।